সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালস এর ম্যাচটা যদি আপনি দেখে থাকেন আপনার পয়সা উসুল দুশো ছিয়াশি টি সেটা আবার চেস করার জন্য অপোনেন্ট রীতিমতো ঝাঁপিয়ে পড়ে ঈশান কিষান দিয়ে আলোচনাটা শুরু করি সাড়ে তিন মাস পর টি টোয়েন্টি খেলতে নেমে সাতচল্লিশ বলে একশো ছয় নট আউট সানরাইজার্স হায়দ্রাবাদের প্রথম ছয় ব্যাটসম্যানের প্রত্যেকে দুশোর ওপরে স্ট্রাইক রেটে রান করেছেন হেনরিক ক্লাসান তেরো বলে চৌত্রিশ করে গেছেন বলে বলে করেছেন ট্রাভিসের অন্যান্য যারা তিরিশ করেছেন অভিষেক শর্মা কিংবা অন্যান্য সব দুশোর উপর রান করেছেন ঈশান আমি স্পেসিফিক্যালি মাস পর খেলার কথা এই জন্য বললাম বাংলাদেশের টপ ক্রিকেটারদের আপনি যদি জিজ্ঞেস করেন যখন তারা এক ফর্ম্যাট থেকে আরেক ফর্ম্যাটে যায় তখন তাদের মানিয়ে নিতে অনেক সময় লাগে বা কিছুটা সময় লাগে তারা এটা বলেনও প্রেস কনফারেন্সে সাংবাদিকদের কাছে যে না এক ফর্মেট থেকে আরেক ফর্মেটে এসেছি একটু সময় লাগছে মানিয়ে নিতে যে পারে তার সময় লাগে না যার অ্যাবিলিটি আছে যার সামর্থ্য ওই লেভেলে তার সাড়ে তিন মাস পর টি টোয়েন্টি খেলে একশো করতে পারে আমাদের দেশের প্লেয়াররা পারে না এই পার্থক্যটা ভাই ম্যাসিভ মাউন্ট এভারেস্টের এর এই পার্থক্য এই পার্থক্য কিছু দিয়ে ঘুজবে না যে যত বেশি কথা বলুক যত যা বলুক কিছু যায় আসে না এটা রিয়েলিটি এই রিয়েলিটি মানতে হবে দুশো ছিয়াশি যখন তারা করে ফেললো সানরাইজার্স হায়দ্রাবাদ আপনি একবার চিন্তা করেন তো অন্যান্য দল হইলে কি করতো ওইখানে ধরেন ইন্টারন্যাশনাল ম্যাচ কোন একটা দল বাংলাদেশের সঙ্গে দুশো ছিয়াশি করছে বাংলাদেশ কি করতো সানজু স্যামসন সিক্সটি প্লাস করেছেন একশো আশির উপরে স্ট্রাইক রেটে ধ্রুব জুরেল ইন্ডিয়ান ক্রিকেট কনটেক্সটে তিনি কত বড় প্লেয়ার সত্তর করে গেছেন দুশো স্ট্রাইক রেটে শিবম দুবে থার্টি প্লাস রান করেছেন তিনশোর উপরে স্ট্রাইক রেটে সেমরন হেটমায়ার বিয়াল্লিশ করেছেন সেটা অবোধ আপনার একশো আশি স্ট্রাইক রেটে প্যাট কামিন্স এর মতো বলার চার ওভারের সাইট দিয়েছে জো ফ্রার্চার এর মতো বলার চার ওভারের ছিয়াত্তর দিয়েছে এই যে পাওয়ার হিটিং এই পাওয়ার হিটিং অতুলনীয় এই পাওয়ার হিটিং এর অর্ধেক সামর্থ্য আমাদের দেশের প্লেয়ারদের নাই এটা কি আমরা মানি আমরা এটা মানি না আমরা বিভিন্ন রকম থিওরি দ্বারা করাই আমরা উইকেটের থিওরি দ্বারা করাই আমরা ষড়যন্ত্র তত্ত্ব দ্বারা করাই আমরা কন্ডিশনের তত্ত্ব দ্বারা করাই আমরা ঘাসের তত্ত্ব ফ্লাডলাইটের তত্ত্ব কুয়াশার তত্ত্ব কত রকম উজুহাত যে আমরা দিতে পারি এটা বাংলাদেশ ক্রিকেটের সাপোর্টার না হলে আপনি কখনো বুঝবেন না কিন্তু আপনি যখন সত্যিকার অর্থে রিয়াল ক্রিকেটটা দেখবেন পাওয়ার ক্রিকেট এন্টারটেইনিং ক্রিকেট টপ লেভেল ক্রিকেটটা দেখবেন যত বেশি দেখবেন বাংলাদেশ দলের সামর্থ্যের ঘাটতি বাংলাদেশের ক্রিকেটারদের গ্লোবাল লেভেলের ক্রিকেটারদের তুলনায় যে পিছিয়ে থাকার মাত্রা এটা প্রতিদিন আপনি টের পাবেন কাউকে বলে দিতে হবে না আপনাকে আমার কথা শোনার কোনো প্রয়োজন নাই আপনার আপনি নিজেই বুঝতে পারবেন ঈশান কিষানের ওই ইনিংস পার্থক্যটা গড়ে দিয়েছে আপনি ইন্টারেস্টিং ব্যাপারটা দেখেন এই ম্যাচটার মধ্যে সানরাইজার্স হায়দ্রাবাদ বোধ সব মিলে বারোটা ছক্কা মেরেছে সেই তুলনায় বেশি ছক্কা মেরেছে রাজস্থান রয়্যালস তারা বোধহয় হয় আঠারোটা ছক্কা মেরেছে পার্থক্যটা চারের ক্ষেত্রে সানরাইজার্স হায়দ্রাবাদ চৌত্রিশটা চৌত্রিশটা চার মেরেছে এক্স্যাক্টলি তার অর্ধেক চার মেরেছে রাজস্থান রয়্যালস সো ওই যে ছোট ছোট পার্থক্য হয়ে গেছে না যে টপ সিক্স ব্যাটসম্যান যেখানে অপোনেন্টের দুশো স্ট্রাইক রেটে রান করেছে একটা হান্ড্রেড আছে একটা ফিফটি আছে দুটো থার্টি প্লাস আছে ওখানেই হচ্ছে রাজস্থান রয়্যালস পেছনে পড়ে গেছে দারুণ ইনিংস খেলেছেন সঞ্জু স্যামসন সিক্সটি প্লাস করেছেন কিন্তু দুশোর উপরে স্ট্রাইক রেটে করতে পারেননি ওখানে ম্যাচটা তারা পিছিয়ে গেছে যাই হোক এই ম্যাচ নিয়ে আমরা যত কথাই বলি না কেন এন্টারটেনমেন্ট ওয়াজ গ্যারান্টেড এন্টারটেনমেন্ট আমরা পেয়েছি যারা দেখেছেন তারা চার ছক্কার ফুল ঝুরি দেখেছেন একই সঙ্গে বাংলাদেশ ক্রিকেটের সাপোর্টাররা যারা তাদের মন খারাপ না হওয়ার কোনো কারণ নাই কেননা তাদের ক্রিকেটারদের সঙ্গে আমাদের দেশের ক্রিকেটারদের যে পার্থক্য আইপিএল যত এগোবে আইপিএল যত চলবে আপনি টের পাবেন কিন্তু তারপরেও যখন বাংলাদেশে ইন্টারন্যাশনাল লেভেলে খেলতে নামবে তখনও দেখবেন আমাদের দেশের ক্রিকেটাররা কিংবা আমাদের দেশের গণমাধ্যম কিংবা আমরাই বা আপনারাও ষড়যন্ত্র তত্ত্ব কিংবা নানান রকম তত্ত্ব দ্বারা করাতে চেষ্টা করব কিন্তু এটা মেনে নেওয়া খুব জরুরি আমি অনেকবার এই কথাটা বলেছি গত দুই তিন বছর ধরেই বলছি যে আমাদের ক্রিকেটারদের সামর্থ্য কম আমরা পারি না ট্যাকটিক্যালি বলেন বা টেকনিক্যালি বলেন আমরা অনেক পিছিয়ে আছি এই সত্যটা যদি মেনে নেন তাহলে বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেটের সাপোর্ট করা সহজ হবে একই সঙ্গে কাছে কাছে ক্রিকেটারদের বা প্রত্যাশার মাত্রাটাও আমরা একটা জেনে বুঝে করতে পারবো কেননা বাংলাদেশ দল বা বাংলাদেশের ক্রিকেটারদের কাছে ইন্টারন্যাশনাল লেভেলে বর্তমান ক্রিকেটের প্রেক্ষাপটে খুব বেশি কিছু যদি কেউ আমরা আশা করি তাহলে সেই আমাদের আশাটা সত্যিকার অর্থে বেশিরভাগ সময় সাথেই রূপান্তরিত হবে